প্রিয় দর্শক, ক্যামেরায় এখন যে গাছটি দেখা যাচ্ছে নিম গাছ, এটি একটি। এই গাছটি অন্যান্য গাছের মতো দেখতে হলেও এই গাছের কিছু বিশেষত্ব আছে, সেটা আমি আপনাদেরকে এখন তুলে ধরব। গাছটি শত বছরের পুরানো একটি গাছ এবং এই গাছটি একটি অলৌকিক ক্ষমতার অধিকারী বলে এই স্থানীয় মানুষ বা বিভিন্ন মানুষ যারা কুসংস্কারে বিশ্বাসী তারা এরকমটা মনে করে। এই গাছটির যে অনেক বয়স সেটা হচ্ছে এই গাছটা দেখলে এবং এর আশপাশে যে সব শিয়ারগুলো আছে, যেসব শিকড়গুলো আছে সেগুলো দেখলে বোঝা যাবে এই যে এই গাছটির শিকড় এটি, এবং আরও এ পাশে শিকড় যে আছে, এই যে দেখুন শিকড়গুলো কত মোটা মোটা, এবং এভাবে এই পাশে কিন্তু অনেক দূর পর্যন্ত শিকড়গুলা চলে গেছে। এটা এটা দেখে বোঝা যায়। এবং এখানে দেখছুন দেখতে পাচ্ছেন যে এই গাছটা কিন্তু ঘেরা আছে, বাঁশের হচ্ছে বাতা দিয়ে ঘেরা আছে। এটার কারণ হচ্ছে এখানে প্রতি সপ্তাহে মানুষ হচ্ছে মানত করে। মানত বলতে হচ্ছে যে এরকম বিশ্বাস করে এরা, এখানে মানত করলে নাকি সেটা হয়ে যায় বা কোনো কিছু চাইলে সেটা পাওয়া যায়, এরকম বিশ্বাস যারা করে তারা হচ্ছে মানত করে। এবং সেটা হচ্ছে প্রতি বৃহস্পতিবারে, প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে। এখন জায়গাটার অবস্থা দেখুন, এই জায়গাটার যে অবস্থা এখন হচ্ছে ওই পরিমাণ কিন্তু মানত হয় না, একটা সময় যেই পরিমাণ আসলে মানত হতো। এবং এটা হচ্ছে রাস্তার পাশে মানুষজন যাচ্ছে রাস্তার পাশ দিয়ে, তার মানে হচ্ছে এখনকার মানুষ ওই রকম অতটাই কুসংস্কারে বিশ্বাস না, কিন্তু তারপরেও কিছু মানুষ আছে এখনও যারা কুসংস্কারে বিশ্বাসী এবং সর্বদিশাহারা হয়ে যায়। কোনো একটা রোগ হয়েছে, দিশাহারা হয়ে দেখা যাচ্ছে যে এখানে বিশ্বাসের উপরে ই করে তারপরে এখানে মানত টানত করে আর কি। তো এইটা হচ্ছে হিন্দুদের এবং হিন্দু এবং মুসলমান উভয়ই কিন্তু এই কাজটা করে। এই গ্রামের পাশে এই রাস্তা দিয়ে এক কিলোমিটার, প্রায় এক কিলোমিটার দূরে একটি হিন্দুদের আশ্রম আছে বা হচ্ছে মন্দির আছে, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এই বছরে একবার ওনাদের বিশেষ অনুষ্ঠান আছে যেখানে অনেক দূর থেকে মানুষ আসে। ওখান থেকে মানুষ আসলে প্রত্যেকটা মানুষ এখানে আসে এবং আমরা যেমন চেষ্টা করি, ওরা হচ্ছে মাটি হচ্ছে মাটিতে লুটিয়ে পড়ে এখানে। এবং এই গাছের ছাল দেখুন, গাছের ছাল কিন্তু এরা হচ্ছে এই যে ছাল এরা উঠায় নিয়ে যায়, নিয়ে যেয়েও হচ্ছে কি করে জানি না, কিন্তু ওরা আশ্চর্যের বিষয় হচ্ছে যে ওরা এই গাছের ছাল পর্যন্ত নিয়ে যায় এবং এমনভাবে এখানে ওরা এসে ভক্তি শ্রদ্ধা করে যেন এই গাছটা হচ্ছে অনেক ক্ষমতা হচ্ছে ক্ষমতার অধিকারী, এরকমটাই আসলে মনে করে। তো এই ছিল আজকে এই গাছটা নিয়ে। আর কারো কোনো তথ্য যদি জানা থাকে, আরও অন্য কোনো তথ্য যদি জানা থাকে এই গাছটা নিয়ে, তাহলে কমেন্টে জানাবেন প্লিজ।